অন্নপূর্ণে সদা পূর্ণে শঙ্কর প্রাণবল্লভে জ্ঞান বৈরাগ্য সিদ্ধার্থং ভিক্ষাং দেহি চ পার্বতী। মাতা মে পার্বতী দেবী পিতা দেবো মহেশ্বরঃ বান্ধবাঃ শিবভক্তাশ্চ স্বদেশ ভুবনত্রয়ম। আপনাদের সকলকে আমাদের প্রতিদিনের চিন্তা ও প্রার্থনার ধারাবাহিক অনুষ্ঠানের আজকের এই বিশেষ পর্বে স্বাগত জানাচ্ছি। আজ মহা অষ্টমীর পুণ্য দিন। আজ আমরা কাশীপুরাধীশ্বরীর কথা এবং শক্তির কথা নিয়ে একটু আলোচনা করব। শ্রী শ্রী চণ্ডীর প্রকাশ অধ্যায়ে দেখি দেবী ভবিষ্যৎবাণী করে বলছেন শাকম্ভরী অবতারে দুর্গম নামে এক মহা অসুরকে বধ করে প্রসিদ্ধি লাভ করবেন দুর্গা নামে। এই ঘটনার বিস্তারিত বিবরণ আমরা পাই স্কন্দপুরাণ, দেবী পুরাণ ও কাশীখণ্ডমে। রুরু অসুরের পুত্র দুর্গম কঠোর তপস্যা করে ব্রহ্মার কাছ থেকে অজয়ত্ব লাভ করেন, যে কোনো পুরুষের দ্বারা নিহত তিনি সেই কোনো পুরুষের দ্বারা নিহত হবেন না, এই বর লাভ করেন। নারীর শক্তিকে সে ধর্তব্যের মধ্যেই আনেনি। প্রভূত শক্তির অধিকারী হয়ে সে দেবতাদের স্বর্গচ্যুত করে মর্তলোকেও অনাচার অত্যাচার শুরু করে। ফলে সকলের জীবনেই দুর্বিষহ হয়ে ওঠে। দেবগণ তখন দেবাদিদেবের শরণাপন্ন হলে তিনি আদ্যাশক্তি দেবীকে অসুর নিধনের জন্য অনুরোধ করেন। তিনি সে সময় অবস্থান করছেন বিন্ধ্য পর্বতে। দেবী তাঁর শ্রীঅঙ্গ থেকে অপরূপা দেবী মূর্তি কালরাত্রিকে সৃষ্টি করে এবং দূত হিসেবে পাঠান দৈত্যরাজ দুর্গমের কাছে। বলে পাঠান নিঃশর্তে আত্মসমর্পণ করতে, নয়তো রণক্ষেত্রে সমূলে ধ্বংস হওয়ার জন্য অপেক্ষা করতে। অতি দর্পিত দৈত্যরাজ কালরাত্রিকে বন্দী করতে চাইলে তিনি নিমেষে বহু দৈত্যকে ভস্ম করে ফিরে আসেন বিন্ধ্য পর্বতে এবং আদ্যাশক্তি মাহেশ্বরীকে জানান এই সমস্ত বৃত্তান্ত।
ক্রোধে উন্মত্ত দুর্গমাসুর বিপুল দৈত্য সেনা নিয়ে আক্রমণে উদ্যত হলে দেবী সহস্রভুজা বহু অস্ত্রে সজ্জিতা এবং ত্রিলোকব্যাপী এক জ্যোতির্ময়ী রূপে আবির্ভূত হয়ে যুদ্ধে ব্যাপৃত হন। জগৎ প্রকম্পিত করে বহুদিন ধরে চলে ভয়ানক সেই যুদ্ধ। দুর্গামাসুর হস্তি, মহিষ, সহস্র বাহু, বিশাল দৈত্য প্রভৃতি বিভিন্ন রূপে ধারণ করে প্রবল পরাক্রমে যুদ্ধ করলেও শেষ পর্যন্ত নিহত হন দেবীর হাতে। দেবগণ আনন্দিত চিত্তে বহুবিধ স্তব করতে থাকেন দেবীর উদ্দেশ্যে। জগৎ অশুভ দানব শক্তির হাত থেকে মুক্ত হয়ে আবার বসবাসযোগ্য হয়ে ওঠে। দুর্গমসুরকে যে স্থানে এসে বধ করেছিলেন দেবী, সেটি কাশীর দক্ষিণতম প্রান্তে বর্তমানে যেখানে লাল পাথরের নির্মিত বিরাট দুর্গা মন্দির আছে। দুর্গা মন্দির রত্ন বিরাট একটি দুর্গা মন্দির আছে। রণক্লান্ত দেবী এইখানে এসেই বসেছিলেন, বসেই বলেছিলেন দুর্গামসুরকে বধ করার জন্য এখন থেকে তার নাম হবে দুর্গা। যে তার শরণ নেবে কখনো দুর্গতি হবে না, তার কখনো দুর্গতি হবে না। পরিশ্রান্ত দেবীর দেহনিষ্ঠিত ঘর্ম থেকেই সৃষ্টি হয়েছিল দুর্গকুণ্ডের, যার পবিত্র বাড়ি স্পর্শ করে অগণিত ভক্তগণ মন্দিরে দেবীকে দর্শন করতে আসে। দেবী তাঁর হাতের আশিটি পাশেই ফেলে দেন, হাতের অসিটি পাশে ফেলে দেন। তার আঘাত ভূমিখণ্ড দুভাগ হয়ে সৃষ্টি হয়, সরু একটি নদী যার নাম অসি। বারাণসীর দক্ষিণ প্রান্তের সীমারেখায় এটি অবস্থিত। 11টি মূল চূড়া ও ছোট বড় আরও চূড়া নিয়ে মোট 100টি চূড়া এই মন্দিরে। অতীতে এখানকার অন্যান্য মন্দিরের মতো এই মন্দিরটিও ধ্বংসপ্রাপ্ত হয়েছিল, যদিও পূজারীদের তৎপরতায় দেবী মূর্তির কোনো ক্ষতি হয়নি। 1753 থেকে 1755 সালের মধ্যে বাংলার নটবরের রানী ভবানী এই মন্দিরটির পুনর্নির্মাণ করেন। খরচ হয়েছিল 50,000 টাকা সেই সময়কার। তিনি দুর্গাকুণ্ডটিও বাঁধিয়ে দেন। রাজস্থানী লাল পাথরের উপর খোদাই করা বিভিন্ন অলঙ্করণ সহজেই দৃষ্টি আকর্ষণ করে। মন্দিরে ঢোকার মুখে দেবীর দিকে মুখ করে বসে আছেন তাঁর বাহন সিংহরাজের মূর্তি। মন্দিরের চত্বরে রয়েছেন দুর্গা বিনায়ক, চণ্ডভৈরব, ভদ্রকালীর বিগ্রহ ও কিছু প্রাচীন শিবলিঙ্গ। ছোট গর্ভ মন্দিরে চন্দ্রতাপের নিচে বেদির উপর ফুট তিনেক উচ্চ দেবীর বিগ্রহের শুধু রৌপ্য নির্মিত মুখখানি দৃশ্যমান, বাকি অঙ্গ রক্তবস্ত্র ও পুষ্পমাল্যে আবৃত। বৈকুণ্ঠনাথ সান্যাল লিখছেন, করুণাময়ীর পুণ্যদর্শনে ও মহিমা স্মরণে ঠাকুর এতই আনন্দ বিভোর হন যে তখন তাহার দেহ বা জগৎবোধ কিছুই ছিল না। কোষ্ঠী পাথরের নির্মিত ব্যাঘ্র পরিবিষ্টা দেবীর ডান দিকের চার হাত রয়েছে, ডান দিকের চার হাতে রয়েছে পদ্ম, বাণ, ধনুষ ও কমণ্ডলু এবং বাঁদিকের চার হাতে রয়েছে চক্র, গদা, অমৃতপূর্ণ কলস ও জপমালা। সারা বছর শনি ও মঙ্গলবার এখানে প্রচুর ভক্ত সমাগম হয়। আর শ্রাবণ মাসের প্রতি মঙ্গলবার তো এখানে বিরাট মেলা বসে যায়। চতুর্দিকে তখন লোকে লোকারণ্য। তিনি নবদুর্গার অন্যতমা কুষ্মাণ্ডাও বটে। এইরূপে তাঁর বিশেষ পূজা হয় আশ্বিন ও চৈত্র মাসের নবরাত্রির চতুর্থী তিথিতে। কুষ্মাণ্ডার কুশব্দের অর্থ হচ্ছে কুৎসিত। কুষ্মা বলতে বোঝায় কুৎসিত বা কষ্টদায়ক তাপ। আধিভৌতিক, আধিদৈবিক ও আধ্যাত্মিক এই ত্রিতাপ জ্বালায় জর্জরিত জীবকে মুক্তি দিতেই ত্রিতাপ অর্থাৎ কুষ্মাকে গ্রাস করতে অণ্ড অর্থাৎ উদরে ধারণ করছেন। গ্রাস করে ওই পাপ তাপ সমস্তকে গ্রাস করে উদরে ধারণ করছেন, তাই তার নাম কুষ্মাণ্ডা। তার রূপের সঙ্গে দুর্গা মন্দিরের অধিষ্ঠিতা দেবী দুর্গার অনেকখানি সাদৃশ্য আছে। শ্রী শ্রী চণ্ডীতে চতুর্থ অধ্যায় আছে, ইন্দ্র প্রমুখ দেবগণ দেবীকে স্তব করে লিখছেন, স্তব করে বলছেন, দুর্গসি দুর্গভব সাগর নৌর সংজ্ঞা, অর্থাৎ আপনি অদ্বিতীয়া ও দুর্গেয়, আপনি সেই দুস্তর সংসার সাগরের পারের তরণী হন। শব্দকল্পদ্রুমের মতে দুর্গা শব্দের অর্থ অসুর, মহাবিপদ, সংসার বন্ধন, শোক, দুঃখ, ভয়, ব্যাধি, যমযন্ত্রণা প্রভৃত যাবতীয় ক্লেশ থেকে যিনি জীবকে রক্ষা করেন, যিনি অশুভ শক্তি বিনাশিনী, তিনি আমাদের প্রাণিত করেছেন অশুভ তথা পাশব শক্তির বিরুদ্ধে রুখে দাঁড়াতে। প্রসঙ্গত উল্লেখ্য, ভারত পরিক্রমাকালে স্বামীজি যখন এখানে এসেছিলেন তখন একদল বাঁদরের উপদ্রবে অতিষ্ঠ হয়ে পলায়নপর হলে এক বৃদ্ধ সন্ন্যাসী তাকে বলেন রুখে দাঁড়াতে। স্বামীজি ঘুরে দাঁড়াতেই তারা পালিয়ে যায়। এটি তার কাছে ছিল এক পরম শিক্ষা। পরবর্তী সময় আমেরিকায় একটি বক্তৃতায় প্রসঙ্গটি উত্থাপন করে স্বামীজি বলছে, cowards never win victories, we have to fight fear and troubles and ignorance if we accept them to flee before us. স্বামীজির প্রিয় শব্দবন্ধ ছিল ফেয়ার the Brutus. Durga মন্দিরের পাশেই স্বামীজির এই অভিজ্ঞতা সবই শেষে তাৎপর্যপূর্ণ। তবে কাশীর অধিষ্ঠাত্রী দেবী অন্নপূর্ণা বা দুর্গা, অন্নপূর্ণা বা দুর্গা নন, তিনি হচ্ছেন বিশালাক্ষী। মীরাঘাটের কাছে দক্ষিণ ভারতীয় সেবকদের দ্বারা পূজিত ও পরিচালিত এবং দক্ষিণ ভারতীয় গোপুরমের ঢঙে রাঙা এই ছোট মন্দিরটিতে প্রবেশ করলেই সামনেই দেখতে পাওয়া যায় সেই বিশালাক্ষী দেবীকে। কোষ্ঠী পাথরের নির্মিত এবং অনিন্দ্য সুন্দর এই দ্বিভুজা দেবী মূর্তি অবশ্য প্রাচীন নয়, প্রাচীন মূর্তি রয়েছে এর পেছনে পর্দার আড়ালে এক কুলুঙ্গির মধ্যে। সেটি ক্ষয়প্রাপ্ত হওয়ার কারণেই নূতন বিগ্রহের প্রতিষ্ঠা। প্রাচীন পুরাণে এর নাম গৌরী মুখতীর্থ, কারণ এখানে পতিত হয়েছিল সতীর মুখ, অন্য মতে নেত্র। অর্থাৎ এটি 51 পীঠের অন্যতম একটি শক্তিপীঠ। সম্ভবত এটি কাশীর প্রাচীনতম তীর্থ। দেবীর ভৈরব হলেন কাল ভৈরব। অনেকে বিশ্বনাথ ও অন্নপূর্ণাকে দর্শন করে কাছেই অন্য একটি গলির মধ্যে দিয়ে দেবী বিশালাক্ষীকে দর্শন করতে আসেন। কাশীতে নবদুর্গা যেমন, তেমনই আছেন নবগৌরী। ইনি তাঁদের মধ্যে অন্যতম। বাকিরা হলেন কাশী দেবীর মন্দিরের কাছে জ্যেষ্ঠ গৌরী, গাইঘাটের কাছে হনুমান মন্দিরে মুখ নির্মলিকা গৌরী, বাঁশফটকে আদি বিশ্বেশ্বরের মন্দিরের চত্বরে সৌভাগ্য গৌরী, বিশ্বনাথের মন্দিরের উত্তরে শৃঙ্গার গৌরী, অন্নপূর্ণা মায়ের মন্দিরের কাছে রাম মন্দিরে ভবানী গৌরী, ললিতা ঘাটে ললিতা গৌরী, রামকৃষ্ণ অদ্বৈত আশ্রমের উত্তরে লক্ষ্মীকুণ্ডের কাছে মহালক্ষ্মী গৌরী এবং বিশালাক্ষী মন্দিরের কাছে একটি ছোট ঘেরা জায়গায় ছোট একটি মন্দিরে দেওয়াল গাত্রে পাথরে খোদাই করায় 20টি হাত বিশিষ্টা বিশ্বভুজা গৌরী। মহাদেব বলেছেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লা অষ্টমীতে জ্যেষ্ঠা গৌরীর দর্শন মহিলাদের পক্ষে সৌভাগ্যসূচক। চৈত্র নবরাত্রির প্রথম দিন বিশেষ পূজা হয় মুখ নির্মলিকা গৌরীর। সৌভাগ্য গৌরী, শৃঙ্গার গৌরী ও ভবানী গৌরীর দান করেন আনন্দ সমৃদ্ধি। ললিতা গৌরী আবার বিশেষ পূজা হয় আশ্বিন কৃষ্ণা দ্বিতীয়া তিথিতে। মহালক্ষ্মী গৌরীর বিশেষ করুণা লাভ করা যায় দরিদ্র ভোজন করালে। কাশীখণ্ডমে এখানে বলা হয়েছে, বিশ্বপূজা গৌরীকে নিষ্ঠা সহকারে পূজা করলে তিনি ভক্তগণের সকল বাধা দূর করে দেন। চৈত্র নবরাত্রির তৃতীয়াতেই এই নবগৌরীকে দর্শন করার বিধি রয়েছে। আজ আমাদের পাঠের এতটাই। ভগবতীর চরণে প্রণাম জানাবো এবং সকলের মঙ্গল কামনা হোক। মা অন্নপূর্ণার চরণে এই প্রার্থনাই করব। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। নমস্কার।